আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ। দূরের কিংবা কাছের, দেশের কিংবা প্রবাসের যে যেখান থেকে শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজ কথা বলবো কুরআন মাজিদের রহস্যপূর্ণ সূরা সূরাতুল জিন নিয়ে। আমরা যারা মুসলমান, আমরা বিশ্বাস করি পৃথিবীতে মানুষ ছাড়াও আরেকটি জাতি রয়েছে যারা হচ্ছে জিন। ওই জিন জাতি মানুষদেরকে দেখতে পায়, কিন্তু মানুষরা জিনদেরকে দেখতে পায় না। কিন্তু জিন জাতি অন্য কোনো সুরত ধারণ করলে মানুষ তাদেরকে দেখতে পায়। একদল মানুষ আছে যারা বলে যে আমরা জিন বিশ্বাস করি না, পৃথিবীতে জিন বলে কিছু নেই। সেই সব বন্ধুদেরকে আমি বলবো যে পৃথিবীতে জিন আছে, আমরা দেখতে পাই না। আমরা যদি জিন জাতিকে অস্বীকার করি তাহলে কুরআন মাজিদকে অস্বীকার করা হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং সূরাতুল জিন নামে একটি সূরা নাজিল করেছেন। এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতির পরিচয় তুলে ধরেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ওয়াদিয়ে নাখলা নামক স্থানে সাহাবীদেরকে নিয়ে পবিত্র ফজরের নামাজ আদায় করছিলেন। সেই সময় কয়েকজন জিন সেই জায়গা দিয়ে যাচ্ছিল এবং তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র জবান থেকে কুরআন মাজিদ তেলাওয়াত শুনে প্রভাবিত হয়েছিল। পবিত্র কুরআনের ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। হে নবী, আপনি বলুন, আমার প্রতি ওহী নাজিল হয়েছে যে জিনদের একটি দল মনোযোগ সহকারে কুরআন মাজিদ শ্রবণ করেছে এবং তারা বলেছে আমরা এক বিস্ময়কর কুরআন শ্রবণ করেছি। ইয়াহদি ইলা রুশদি ফাআমান্না বিহি ওয়ালান নুশরিক বিরাব্বিনা আহাদা, যা সঠিক পথ নির্দেশ করে, ফলে আমরা এতে ঈমান এনেছি এবং আমরা আমাদের রবের সাথে কোনো শরীক করব না। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে সূরাতুল জিন একটি ফজিলতপূর্ণ সূরা। এটি এমন একটি সূরা যে সূরাটি দিয়ে অবাধ্য এবং দুষ্ট জিনদেরকে চিরতরে ধ্বংস করা যায় এবং বিশেষ নিয়মে এই সূরাটি 41 বার তেলাওয়াত করলে জিনদেরকে হাজির করা যায় এবং তাদের এবং তাদের থেকে বিভিন্ন বিষয় জানা যায়। সম্মানিত দর্শক মণ্ডলী, আসুন জেনে নেই এই সূরাটির ফজিলত সম্পর্কে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নিয়মিতভাবে সূরাতুল জিন তেলাওয়াত করবে সেই ব্যক্তি তার ঠিকানা জান্নাত না দেখে ইন্তেকাল করবে না। অর্থাৎ দুনিয়ায় বসে বেহেশতে তার নির্ধারিত স্থান দেখে তারপর সে ইন্তেকাল করবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসে ইরশাদ করেন, যে ব্যক্তি পরিপূর্ণ ভক্তি সহকারে এই সূরা তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলে যে পরিমাণ সওয়াব হতো সেই পরিমাণ সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা অনেকেই জানি বা অনেকেই দেখেছি অনেক মানুষের উপর দুষ্ট জিন আসর করে এবং তারা তার অনেক ক্ষতি সাধন করে থাকে। সেই সব ব্যক্তি যদি সূরাতুল জিন ৬০ বার তেলাওয়াত করে তাহলে দুষ্ট জিন চিরতরে বিনাশ হয়ে যাবে। নাফিউল খালায়েক কিতাবে রয়েছে, কারো চোখে যদি কোনো রোগ দেখা দেয় তাহলে সূরাতুল জিন ৭ বার তেলাওয়াত করে যদি তার চোখে ফু দেওয়া হয় তাহলে চোখের রোগ নিবারণ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সূরাতুল জিনের উপর বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।